আগামীকাল শ্রাবণ মাসের সবথেকে বড় শনিবার। সবারই করা উচিত এই পাঁচটি কাজ। এতে দুর্ভাগ্য দূর হবে, শনিদেবের কৃপায় অর্থের বন্যা বইবে। নমস্কার দর্শক বন্ধু, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। শ্রাবণ মাসের সোমবারের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তবে শুধু সোমবারই নয়, বরং শ্রাবণ মাসের প্রতিটি দিনই বিশেষ গুরুত্ব বহন করে। এই দিনগুলিতে বিশেষ কিছু উপায় করলে মহাদেব যেমন প্রসন্ন হবেন, পাশাপাশি হনুমানজি এবং শনিদেবও খুবই প্রসন্ন হন। এই বিশেষ দিনের অধিপতি গ্রহের দোষ দূর হবে এবং শুভ ফল পাওয়া যাবে। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের সোমবারের মতনই শনিবারেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। জ্যোতিষে নবগ্রহের উল্লেখ পাওয়া যায়। এই নবগ্রহের ওপরই শিবের আধিপত্য বর্তমান। শনিদেব হলেন মহাদেবের শিষ্য, তাই শিবের আরাধনা করলে শনির দোষ থেকেও মুক্তি পাওয়া যেতে পারে বলে মনে করা হয়। যাদের কুষ্ঠিতে শনি নিচস্থ, দুর্বল, পীড়িত, আবার যাদের কুষ্ঠিতে শনি সাড়ে সাতি আড়াইয়ের দশা চলছে, তারা শ্রাবণ মাসের শনিবার এই সহজ উপায়গুলি করলে তা থেকে মুক্তি পেতে পারেন। তাছাড়া প্রতিটি মানুষ শ্রাবণ মাসের যে কোনো শনিবার যদি এই উপায়গুলি করেন, তাহলে তার ভাগ্যের উন্নতি ঘটবে, গ্রহদোষ কেটে যাবে, লক্ষ্মী লাভ ঘটবে। শনিদেবের বিশেষ কৃপা পেতে হলে এই কাজগুলি করবেন। প্রথম কাজটি হলো শ্রাবণের যে কোনো শনিবার অশ্বত্থ গাছে জল অর্পণ করে সাতবার প্রদক্ষিণ করবেন। সন্ধ্যায় গাছের কাছে সরিষার তেলের প্রদীপ জ্বালাবেন, এতে শনিদেব প্রসন্ন হবেন। দ্বিতীয় কাজটি হলো শ্রাবণ মাসের যে কোনো শনিবারে বা সোমবারে ভগবান শিবের জলাভিষেক করলে জলে সামান্য কালো তিল মিশিয়ে নিন। এটা বিশ্বাস করা হয় যে এতে ভগবান শিব যেমন সন্তুষ্ট হন, তেমনি শনিদেবও প্রসন্ন হন। এতে উভয়েরই অসীম কৃপা পাওয়া যায়, সমস্ত গ্রহদোষ কেটে যায়, যে কোনো ধরনের বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। তৃতীয় কাজটি হলো শ্রাবণ মাসের শনিবারে ভগবান শিব আর শনিদেবকে নীল অপরাজিতা ফুল নিবেদন করুন। এছাড়া শনিবার শনি যন্ত্র স্থাপন করতে পারেন আর তাতে নিয়মিত পূজা করা শুরু করুন। চতুর্থ যে কাজটি করবেন, শনিবারে দুই হাত দিয়ে অশ্বত্থ গাছকে স্পর্শ করুন। স্পর্শ করার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করুন। এই প্রতিকার মেনে চললে শনির পাশাপাশি মহাদেবের কৃপা পেতে পারেন। ভগবান শিব হলেন শনিদেবের গুরু, তাই অশ্বত্থ গাছ স্পর্শ করার সময় শিব মন্ত্র জপ করা অত্যন্ত ফলদায়ক। শেষ এবং পঞ্চম কাজটি হল শ্রাবণ মাসের যে কোনো শনিবারে হনুমানজির মন্দিরে একটি লাল জবা ফুলের মালা হনুমানজিকে নিবেদন করুন।
এবং হনুমান চালিসা পাঠ করুন। সেই দিনেই হনুমানজির কাছে একটি সরিষার তেলের প্রদীপ জ্বালান, তাতে অল্প একটু কৃষ্ণ তিল দিয়ে দিন। এতে হনুমানজির কৃপা আপনারা পাবেন। এরই সাথে শনিদেবের বক্রদৃষ্টির হাত থেকে আপনারা রক্ষা পাবেন। শ্রাবণ মাসের শনিবারে শনিদেবের পুজো করলে সাড়ে সাতি ও ধাইয়ার মতো দোষ থেকে মুক্তি পাওয়া যায়। শনিদেব হলেন কর্মফলের বিচারক এবং এটা বিশ্বাস করা হয় যে শনিদেব শিব ভক্তদের উপর এবং হনুমানজির ভক্তদের ওপর তার অশুভ প্রভাব ফেলেন না। তাই শ্রাবণ মাসে মহাদেব, হনুমানজি আর শনিদেব এই তিনজনেরই পূজা করা আবশ্যক। শতশেষে বলবো বন্ধুরা, শনিদেব হলেন ন্যায়ের দেবতা, তিনি হলেন কর্মফলের দেবতা। যেমন কর্ম করবেন তেমনই তার ফল পাবেন। তাই আপনারা কখনো কোনো অন্যায়মূলক কাজে লিপ্ত হবেন না। সুচিন্তা, সুকর্ম সর্বদা যেন আপনাদের সাথে থাকে, তাহলে দেখবেন দেরি হলেও জীবনে কিন্তু শান্তি থাকবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।